I love you. I love you too.
ভাত পানা খাই তো জমিদার বাচ্চা বেলা বাজা 12টা, এমন একদিকে ঘুমাইতেছে। আইলা জমিদারের ছেলে নবাব সিরাজউদ্দৌলা, বেলা বাজা কয়টা? আচ্ছা কয় তারিখ? এমন একদিকে ঘুমাইতেছেন?
কেন বাবা, আজকে তো 14 তারিখ।
সব তো ঠিকই কইতাছস, আজকে যে ভালোবাসার দিবস, এটা কি তোর মনে নাই?
হ্যাঁ মনে আছে।
তাইলে আমি ঘুমাইছিস কে? যা তাড়াতাড়ি যা, নাহলে বৌমা রাগ করবো।
বৌমা মানে তুমি কেমন লাগে বউ দেখছো নাকি?
আরে তোর বাবা তো তোর বন্ধুর মতন, আর লুকাইস না, তোর গার্লফ্রেন্ডের কথা কইতাছি। এই নে টিহা, পাকেটাকে ঘুরিস না, বাজার তো উঠা না, বাজার করে খাইস।
আহা, আমি পারি না আর পারি না,
কিন্তু আব্বা আমার তো গার্লফ্রেন্ড নাই।
তুই এটা কি করলি? তোর তো আমার ডিএনএ টেস্ট করতে মন চাইতেছে। তোর বয়সে আমার গার্লফ্রেন্ড আসলে 10-12টা মেলক পাঠানো আমার কাছে ব্যাপারই আছেন না, মায়ার আমার পিছে লাইন ধরে ঘুরছে। মাঝে মাঝে তো শরীরে পাঠাতে গিয়ে শরীরে মার সুদ্ধা পাঠাই আলাইছি।
আমি পারি না আর পারি না,
আর তোর একটা গার্লফ্রেন্ডও নাই, এটা আমার মানতে খুব কষ্ট হইতাছে।
আমি কেন মরি না?
যা আমার বাড়িতে পারবে যা, আজকে গার্লফ্রেন্ড নিয়ে বাড়িতে আবি, নাহলে তোর কপাল ভাত নাই। আয় দাঁড়া, টেডি যা যা গেলেন তুই গেলি।
আরে বন্ধু কইস না, এইটা আমার কেমন বাপ, মানুষের পোলা মানে প্রেম প্রীতি করলে বাইতে বা করে দেয়, আর আমার বাপে আমি প্রেম করি না দেখে আমার বাইতে বা করে দিছে।
এরকম ভাবি তো ঘরে ঘরে দরকার, তাহলে সব পোলাপান শান্তি পাইব। বন্ধু আমরা তো সিঙ্গেল, আজকাল জোড়া জোড়া জেনে নেবো, জোড়া জোড়া সিঙ্গেল করে ছাড়া দিব।
হ্যাঁ বন্ধু ঠিক কইছস।
হ্যাঁ চল।
আপু আপু তেলা পোকা।
Yeah, boy.
এই ভাই, এই পুলিশ এলো, পুলিশ পুলিশ।
লাপা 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 লারে লাপা।
বন্ধু যেমনি হোক গার্লফ্রেন্ড তো একটা লাগবেই, নাহলে তো বাড়িতে আবার ঢুকতে দিত না।
তাহলে প্রপোজ কর, প্রপোজ না করলে গার্লফ্রেন্ড পাইবি কেমনে?
ও যা প্রবেশ কর।
কিতাব দিছে দিছস তাহলে গান স্যারের কাছে আমি তাফা গেছি।
আরে এগুলা কিছু খাওয়াই লাগবো, যা এখন যা আরেকটা প্রপোজ কর।
I love you. I love you too.
কিরে বন্ধু, কেমনে কি?
আহা, আমি পারি না আর পারি না।